আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আজকে একটা ভিডিও নিয়ে শুরু করছি আজকে বিকাল থেকে, তবে এটা একদিন আগের ভিডিও, বিকাল থেকে শুরু করছি। দেখুন আমরা নাস্তা খাবো আজকে, সন্ধ্যা নাস্তা তৈরি করব নুডলস, তার জন্য। এই যে দেখুন আমি গাজর আর টমেটো কেটে নিয়েছি। গাজরটা আমি লম্বা করে কেটে নিয়েছি, চিকন করে। আমি এর সাথে আমি আলু দেইনি, তবে টমেটো আর গাজর তো দেখুন বাইরেটা দেখা যাচ্ছে, এখনও সন্ধ্যা হয়নি, মাঠের ভিতরে দেখা যাচ্ছে মাঠটা খালি। আর দেখুন বাইরে একটু হালকা বাতাসও আছে, বোঝা যাচ্ছে কিনা ক্যামেরাতে জানি না, তবে আমার কাছে বাতাস লাগছিল তার জন্য বললাম। আমি এখন নুডলসটা সিদ্ধ বসিয়ে দিয়েছি গরম পানি করে। যে আমি এখন একটু সামনের রুমে আসলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে তার জন্য রুমে বাতি। এই যে দেখুন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো, তেল দিয়ে আমি ডিম ভেজে নেব, মানে ঝুরা করে। তার জন্য আমি একসাথে তিনটা ডিম মানে চারটা ডিম ফেটিয়ে নিয়েছি, তারপরে করে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, মানে ডিমেতে ছিটিয়ে দিয়েছি। এখন ডিমটা আমি ঝুরা করে ভেজে নেব। আমি নুডলসের সাথে এইভাবেই ডিমটা দিই তার জন্য। এই যে দেখুন আমি এখন ডিমটা ঝুরা করে নিচ্ছি, ভালো করে ভেঙে ভেঙে নেব। এদিকে আমি কাজও করছি আর এদিকে মানে বাইরে অন্ধকার হয়ে গেছে দেখুন। তো অবশ্য জানলাটাতে দিয়ে ক্যামেরাতে দেখা যাচ্ছে না বাইরটা, তার জন্য দেখুন ডিমটা এখন ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব ডিমটা। এই যে আমি এখন কড়াইয়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজার পরে এখন আমি গাজর আর টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কিছু মানে আলু বা বাঁধাকপি দিতে পারেন, আমি শুধু এগুলাই দিয়েছি, বা শুধু ডিম দিয়েও করলেও চলবে। এখন আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম আর সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ আর লবণটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি নুডলসের মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব, মানে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর আমি মানে নুডলসটা দিয়ে দেবো। দেখুন আমি ওই যে সিদ্ধ করা নুডলসটা আমি একটা ছাঁকনিতে রেখেছি, ওইটা আমি দিয়ে দেব। সিদ্ধ করাটা আমি দেখাইনি, সিদ্ধ করাটা তো সবাই পারে। দেখুন আমি যেভাবে নুডলসটা বানাই এভাবে বানিয়েছি। আমি একটু মানে ইয়ার মতো করে বানিয়েছি। এই দেখুন সাথে ডিম দিলাম, যেটা আমি ঝুরি করে ভেজে রেখেছি সেই ডিমটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার ভালো করে মেশানো হয়ে যাচ্ছে ডিম ইয়া নুডলসটা। এই দেখুন এখন আমরা খাওয়ার জন্য ডাইনিং সামনের রুমে চলে আসছি। এখন দুজনে বাটিতে বেড়ে নিয়েছি। এই দেখুন এটা হচ্ছে পরের দিনকার দুপুরকার থেকে ভিডিওটা শুরু করছি। আগের দিনে মানে তরকারি ছিল নিরামিষ আর সাথে মাংস তরকারি ছিল, মুরগির মাংস, ওগুলাই। দেখুন ডাইনিংয়ে রেখেছি। আজকে শুক্রবার, জুমার নামাজ পড়তে গেছে, তার জন্য জুমার নামাজ পড়ে এসে তারপরে সবাই একসাথে ভাত খাবো। দেখুন সামনের রুমটা একটু দেখাচ্ছি। আজকে বাইরে না অনেক রৌদ্র উঠেছে, দেখা যাচ্ছে রৌদ্র আছে বাইরে, তার জন্য অনেকটাই আলো আসছে রুমে। এই যে একটু বারিন্দায় আসলাম, বারিন্দা অবশ্য কিছুই দেখা যায় না, বাইরে একটু দৃশ্য দেখা যায় যা, আর মেন রোড দেখা যাচ্ছে, মানে মাঠটা সামনের জায়গাটা পুরোটা ফাঁকা তার জন্য।
এই যে দেখুন, আমি মেন রোডটা একটু দেখাচ্ছি। আমি এই জায়গায় একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি, আর মানে আমার বারিন্দাতে না চড়ুই পাখি বসে, ওগুলা আমি আসাতে ওরা চলে গেছে উঠে, মানে আমাকে দেখে, তার জন্য বললাম। এই যে আমার বারিন্দায় একটা অ্যালোভেরা গাছ আছে, দেখতে পাচ্ছেন। দেখুন আমি সামনের রুমে চলে আসছি। সামনের রুমটা বারিন্দার থেকে সামনের রুমটা গোছানোই আছে। একটু ক্যামেরা করলাম। আজকে সারাদিন কোনো ভিডিও করা হয়নি, দুপুর থেকেই ভিডিও করা হয়েছে। এই যে দেখুন আমি রান্নাঘরে চলে আসছি। আলু সিদ্ধ করে মানে আলু সিদ্ধ বসিয়েছি, ছোটো আলুগুলো ধুয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। আলুর চপ বানাবো তার জন্য আলু সিদ্ধ বসে দেখুন বাইরেটা দেখা যাচ্ছে, এখনও রৌদ্র আছে তার জন্য। এখন আমি আলু সিদ্ধর সাথে লবণ দিয়ে দিয়েছি, তবে এটা অফ ক্যামেরায় করেছি। দেখুন আমি আলু সিদ্ধটা বসিয়ে আমি একটু বারিন্দায় গেলাম, বারিন্দায় গিয়ে একটু দাঁড়িয়েছিলাম। এই জায়গায় দাঁড়াই অবশ্য কিছুই দেখা যায় না, এই জায়গায় মেন রোড দেখা যায়, আর এমনি পুরো জায়গাটা খালি, তার জন্য বললাম। আর এই জায়গা না পাখিরা বসে থাকে, আমি আসলে ওরা চলে যায়। আর এই যে দেখুন আমি এখন কড়িয়া বসে দিয়েছি, আমার আলু সিদ্ধ করা হয়ে গেছে, ওগুলো ছোলাও হয়ে গেছে, তার জন্য এখন এখন তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি পেঁয়াজ দিয়ে দেব। আমি আলুর চপের সাথে টমেটো আর কাঁচামরিচ দিয়ে করব, আমি মরিচের গুঁড়া ব্যবহার করব না, দেব না, তার জন্য বললাম। এই যে দেখুন আমার পেঁয়াজটা এখন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা আমি একটু হালকা করে ভেজে নেব। আমার আদা রসুনটা না একটু পানি মানে পানির মতো ব্লেন্ডার করা হয়ে গেছে, তার জন্য হালকা পরিমাণ একটু পানি দিয়েছি অল্প, যাতে না ছিটকায়। দেখুন আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে না আমি মানে হলুদ, লবণ, তারপরে জিরার গুঁড়ি বক্সগুলো এনে রাখতেছিলাম, কারণ আমার পিছনের ছেলে যে ভাতের র্যাকটা থাকে আমি ওইটার উপরে রেখেই কাজ করা লাগে, তার জন্য দেখুন আমি ক্যামেরার সামনে দিয়ে নিয়েছি লবণের বয়মটা। এখন আমি লবণ দিয়ে দেবো। এই পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি, আমার আর পরে আর লবণ দেওয়া লাগবে না, তার জন্য দেখুন আমি এখন জিরার গুঁড়ি দিয়ে দেবো। জিরা আর দইনা মানে অল্প করে দিয়ে দিচ্ছি। আমি এইভাবেই আলু চপটা বানাই, তার জন্য বললাম। এখন আমি হলুদের গুঁড়া দেবো অল্প পরিমাণে, মানে যতটুকু লাগবে ওই পরিমাণে আমি হলুদের গুঁড়াটা দিয়ে দেব। এরপরে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা আমি হালকা করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দেব। দেখুন টমেটো আর কাঁচামরিচটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বাইরেটাও দেখা যাচ্ছে, মানে অল্প, পুরোটা দেখা যায়নি কারণ জানলার নিচটা দেখা যাচ্ছে ক্যামেরাতে। দেখুন বাটি ধোয়া একটু পানি দিয়ে দিলাম যাতে টমেটোটার মশলাটা একটু ভালো করে কষা হয়ে যায়, কষানো তার জন্য। যে দেখুন আমি এ পর্যায়ে চুলাতে বসিয়ে আমি আবার মানে হলুদ, লবণের জিরার কৌটাগুলো আবার আমি নিয়ে রাখছিলাম র্যাকের উপরে, তার জন্য। দেখুন রাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আবার মশলাটা দেখুন আমার কষানো হয়ে গেছে। ওই যে দেখুন আলু আছে প্লেটে ছোলা, এগুলো আনাম করে ছোলা হয়েছে, সিদ্ধ করা হয়েছে। বাইরেটা দেখা যাচ্ছে মাঠে খেলা হচ্ছে, দেখুন মানে সবাই বসে আছে, বসে খেলা দেখছে দেখা যাচ্ছে। আমি একটু একটু ক্যামেরা করলাম জানলা দিয়ে রান্না করে। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এই পর্যায়ে আলুগুলো দিয়ে দেব।
দেখুন আমি এরপর যে আলু দিয়ে দেব। এই যে আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি আনাম আলুই রেখেছি, মানে ছোটো আলু তো, তার জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। আমি এইভাবেই আলু চপটা করি যাতে ভিতরে লবণ মানে মশলা লবণ টবণ সব ঢুকে যায়, তার জন্য। এই যে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দুই একটা আলু দেখছিলাম সিদ্ধ হয়েছে কিনা, দেখছি না সিদ্ধ হয়ে গেছে এগুলো, তার জন্য। দেখুন আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার আলু চপটা কতটা সুন্দর হয়েছে, মানে গ্রেভিটা বেশি ইয়াও নাই, আবার একটু ঠিক মতনই হয়েছে। এই দেখুন আমি নেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার আলু চপটা এখনও হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে আমি নামিয়ে নেব, তবে অল্প পরিমাণ আমি গরম মশলা দেবো। দেখুন আমি গরম মশলা নিয়েছি, অল্প পরিমাণ আমি গরম মশলা দিয়ে দিলাম। এই দেখুন আমি গরম মশলাটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর বেশিক্ষণ আমি রান্না করব না, কারণ এরপরে দেখা গেছে লেগে যাবে, এরকমই থাকবে গ্রেভিটা আমার। দেখুন আমি বলে নামিয়ে নিয়েছি। দেখুন আমি সামনের রুমে বাটিতে বাটছি, মেলামাইনের বাটি নিয়েছি, মানে আমার আম্মাকে দেব, তারপরে আমরাও খেয়ে নেব। আমার আম্মাকে দিচ্ছি বাটিতে করে। এই যে দেখুন আমরা এখন খেতে বসেছি। অবশ্য আমরা দুজন বলটাতেই নিয়েছি, তার জন্য। এই দেখুন আমরা খেয়ে নিয়েছি। আলু চপটা কত সুন্দর।